আমাদের মহান মুক্তিযোদ্ধা নিয়ে তারা কত বিতর্কের জন্ম দিবে, তারা কতটা নির্লজ্জভাবে মিথ্যা প্রচার করলে তারা নিজেদের নির্লজ্জ মনে করবে। চলুন শুনে আসি ASM Shahriar কি বলে এবং বাস্তবে কি।
জাতির কাছে সবসময় সবাই বলতেছে যে জয়েন্ট ফোর্সের কাছে সারেন্ডার করা হয়েছে ১৬ ডিসেম্বর। ১৬ ডিসেম্বর জয়েন্ট ফোর্স বলে কোনো কিছু নেই। মিত্র বাহিনী বলে একটা মুখে মুখে ছিল, there is nothing called joint. এবং এই যে জয়েন্ট ছিল না, তার এই লাইনটা বলে দিই, the surrender include পাকিস্তানের কার কাছে করতেছে? Lieutenant General Jagjit Singh or General Officer Commanding in Chief of the India,
মানে ভারতের কাছে করে।
ভারতের কাছে। আপনি জয়েন্ট কিভাবে পাচ্ছেন?
দেখেন তারা কতটা সূক্ষ্মভাবে মিথ্যা বলে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। এন্ডের পরে যে অংশটুকু, সেই অংশটুকু কিন্তু তিনি পড়েননি। যদি সেই অংশটুকু পড়তেন তাহলে কিন্তু স্পষ্ট হয়ে যেত কি লেখা আছে। চলুন দেখে নেই কি লেখা ছিল। দেখেন এখানে স্পষ্ট লেখা আছে, বাংলাদেশে থাকা সকল Pakistani arm force Lieutenant General Jagjit Singh Arora, General Officer Commanding in Chief of the India and Bangladesh forces in the Eastern Theatre. মানে শুধু আরোরাই না, বাংলাদেশি ফোর্সের কাছেও আত্মসমর্পণ করেছে, এটা স্পষ্টভাবে লেখা আছে। কিন্তু তিনি এই যে অ্যান্ড দেওয়ার পর বাংলাদেশ ফোর্সেস যে কথাটা, এই কথাটা কিন্তু তিনি বলেননি, উচ্চারণ করেননি। এইভাবেই তারা মিথ্যাগুলো আংশিক সত্যের সাথে মিথ্যাকে মিলিয়ে তারা প্রচার করে থাকেন, যা খুবই দুঃখজনক, বাংলাদেশের ইতিহাসের জন্য অপমানজনক, লজ্জাজনক। তারা কিভাবে মিথ্যা প্রচার করে, এই মিথ্যাগুলো প্রচার করে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, মানুষের কাছে ৭১ নিয়ে বিষিয়ে দিতে চায়, যাতে মানুষ তাদেরকে সাদরে গ্রহণ করে। কিন্তু তাদের এই মাস্টার প্ল্যান সফল হবে কি হবে না, এবং ৭১কে কি সত্যিই তারা মুছে দিতে পারবে, জানান কমেন্টে।